আছে ভাই, এত দুষ্ট, মানে এত দুষ্টামি করে এখানে দুইটা আবার মানে বসে আছে এখানে যে রুটি, এই যে দেখেন, দেখেন কত সুন্দর রুটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো আজকে আবার হচ্ছে লাঞ্চ করতে যাবো, দুপুরে লাঞ্চ করতে যাবো, 1 কিলোমিটার হাইটা পরে যাবো লাঞ্চ করতে। আমি এখন বর্তমান আছি জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেট থেকে যাবো হচ্ছে মহাখালী, মহাখালী ওইখানে গিয়ে হচ্ছে লাঞ্চ করবো। তাহলে বুঝেন আমি কতদূর হাইটে যাবো। আর এত পরিমাণে গরম বাইরে ভাই, যদি আপনারা দেখেন বাইরের অবস্থা খুবই খারাপ, এত পরিমাণে গরম বলার বাইরে। আমি এতক্ষণ ছিলাম গাড়ির ভিতরে ঠান্ডা ছিলাম, তো বেরোনোর পরে মনে হচ্ছে কি শরীর থেকে আগুন বেরিয়েছে, আর বাইরে তো এত পরিমাণে গরম ছিল। তো যাই হোক, লাঞ্চে তো যাইতেই হবে, তো চাই একটু দ্রুতভাবে আমি যাচ্ছিলাম, যাইয়া হচ্ছে খাওয়া দাওয়া করে আবার চলে আসতে হবে। তো দেখি হচ্ছে যাইয়া কি খাই, কি করার নাই। লাঞ্চে আমাদের মানে আমাদের কোথায় কখন খাওয়া লাগে আমি নিজেও জানি না, আজকে এখানে কালকে ওখানে, আমাদের এভাবেই খাইতে হয়, মানে দুপুরের লাঞ্চটা আমাদের এভাবেই করতে হয়, জানি কখন মানে কোথায় করা হয় জানি না। আবার এদিকে দেখেন ক্যামেরার মধ্যে আবার প্লেনটা বন্দি হয়ে গেছে, হঠাৎ করে দেখি প্লেনটা। তো আমি কিন্তু চলে আসলাম এখন মহাখালীতে চলে আসলাম। তো বর্তমানে এখন আছি মহাখালী রেল স্টেশন, মানে রেল গেট, এখানে রেল ক্রসিং এখানে আছি। তো দেখি এখানে আশেপাশে কোনো যদি খাবার হোটেল পাই তো খাবো, নাইলে হচ্ছে অন্য জায়গায় গিয়ে খাওয়া লাগবে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছিলাম। তো আসার পথে দেখেন এখানে কিছু বানর আছে ভাই, এত দুষ্ট, মানে এত দুষ্টামি করে এখানে বানরগুলা দেখতে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে একটা জাম গাছ ছিল, জাম গাছে অনেকগুলো বানর ছিল, এখানে দেখে খুবই ভালো লাগছিল। আমি দেখলাম খুবই আমার ভালো লাগছিল, তাই হচ্ছে আমি একটু ভিডিও করলাম আর আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে আপনারা একটু দেখেন আসলে এখানে অনেকগুলো বানর। আর এখানে কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে অনেকগুলো বানর থাকে, অনেক বানর থাকে, সব জায়গায় বানর থাকে। তো মানে যেখানে ফল বেশি হয়, ফলমূলাদি বেশি হয়, তো ওরা হচ্ছে ওখানেই চলে আসে। তো এখানে হচ্ছে যে অনেকগুলো ই ছিল, জাম ছিল, জামের কারণে হচ্ছে এখানে অনেক বানর চলে আসছে। তো আমি একটু আর বানরগুলাকে ভিডিও করলাম, খুবই ভালো লাগছিল বানরগুলাকে, অনেকটা অনেকটা ভালো লাগছিল বানরগুলা। তো বানরগুলো ভিডিও করতে করতে এদিকে আমি অনেক হাঁপিয়ে গেছি, কারণ অনেকটা গরম, তো গরমের ভিতরে আমি বইসা ওদেরকে ভিডিও করতেছি, আমি খুবই ক্লান্ত হয়ে পড়ছি। আর কি বলবো, দেখেন এদিকে একটু দেখেন, এদিকে আরো এদিকে আবার এদিকে দুইটা আবার মানে বসে আছে এখানে যে রুটি, এই যে দেখেন, দেখেন কত সুন্দর রুটি ক্যাচ ধরছে। এদিকে আবার ও বলতেছে যে ওকে কেন রুটি দিচ্ছে, আমাকে কেন দেশ নাই। এইখানে অবশ্য ও আবার বাইরে এসে পড়ছে, বাইরে আইসা ও আবার তাকাই বসে ছিল। তো পরে হচ্ছে আমরা রুটি কিনে তা ওদেরকে সবাইকে খাওয়াইছি। তো সেটা হচ্ছে ভিডিও করি নাই, তোরা আমরাই ছিলাম, তো এই কারণে হচ্ছে ভিডিও করতে পারি নাই, আমরা রুটি খাওয়াইছি। তো আমরা সবকিছু শেষ করে আবার হচ্ছে চলে আসলাম, এখন হচ্ছে গাড়ির কাছে চলে আসলাম। তো এখানে আইসে অনেকটা গরম লাগছিল, তো গরম লাগছে এখানে, এখন আসছি এখানে ঠান্ডা, মানে ঠান্ডা আছে। তো তারপরে হচ্ছে আমি এখন হচ্ছে গাড়ির ভিতরে একটু যাবো, গিয়ে হচ্ছে গাড়ি স্টার্ট দিয়ে একটু এসি সাইডে শরীরটাকে ঠান্ডা করবো, ঠান্ডা করে হচ্ছে পরে বাইরে বাইরে হবো, কারণ এখানে ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা পরিবেশ আছে। তো আগে একটু আমি গাড়িতে ঢুকে এসি চালাই, এসির বাতাসটা খাইয়া পরে বাইরে হবো, তো খুবই ভালো লাগবে। তো এই কারণে হচ্ছে গাড়ির ভিতরে চলে আসলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই like comment share করবেন, কারণ আমাদের জীবনগুলো এভাবেই কাটে, এভাবেই কাটে আমাদের জীবনগুলো। দুপুরের লাঞ্চ কখন কোথায় করে নিজেরাও জানি না আর কি, নিজেরাও জানি না, আমরা নিজেরাও জানি কোথায় কখন করা লাগে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই like comment share করবেন এবং পাশে থাকবেন। তো আমরা ড্রাইভারদের জীবন আমাদের এভাবেই কাটে, মানে দুপুরের লাঞ্চটা কখন কোথায় করে করি নিজেরাও জানা থাকে না আর কি, জানা থাকেই না আমাদের। তো এদিকে দেখেন আমার একটা নাকের উপরে ঠাডা পড়ছে, কিছুই করার নাই ভাইয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।